আজকের একটি খুবই সুস্বাদু recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। ঝটপট বানানো হয়ে যায়, খেতে হয় দারুণ মজার। আর সত্যি কথা বলতে চিংড়ি মাছের malaikari বাড়িতে বা যদি কোনো অনুষ্ঠান বাড়িতে হয়, শুনলেই জিভে জল চলে আসে। নমস্কার বন্ধুরা, প্রতিভাস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আসুন আমি recipe টা কিভাবে বানাচ্ছি একবার দেখে নিন। এখানে golda chingri নিয়েছি 700 গ্রাম। আমি বটি দিয়েই মাছগুলো কেটে নিচ্ছি। আগে থেকে golda চিংড়িগুলো ম্যারিনেট করেও ভাজতে পারো। আমি আজকে কড়াইতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়েই মাছগুলো ভেজে নেব।
পিঠের এই নোংরাটা আমি বের করে নেব। এইভাবে প্রত্যেকটা চিংড়ি মাছ আমি কেটে ফিরে আসছি। প্রত্যেকটা চিংড়ি মাছ আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি।
প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব। তো পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ। এটা আমি অল্প করে জল দিয়ে মশলাটা মিশিয়ে নেব। এইভাবে যদি করা যায় বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এইভাবে আগে থেকে মশলাটা জলে ভিজিয়ে রাখলে মনে হবে যেন বাটা মশলার রান্না আমরা খাচ্ছি। তো আমি সেই মতো রেডি করে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব।
খুব ভালোভাবে কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি 5 থেকে 6 চামচ তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি সরিষার তেল ইউজ করছি, আর সরিষার তেলে রান্নাটাই খুব ভালোভাবে হবে। কড়াইতে আমি লবণ দিয়ে দিলাম, অল্প হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি একে একে মাছগুলো ছেড়ে দেব। এতে করে আর ছিটকানোর ভয় থাকবে না, তেলটা ছিটকাবে না। এইভাবে আমি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই। আর এক পিঠ উল্টে দিলাম। তো প্রত্যেকটা মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নটা দিয়ে দিচ্ছি। গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ 4টে, লবঙ্গ 4টে আর দারুচিনি দিয়ে দিলাম। মাঝারি দুটো পেঁয়াজ পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি।
এটাও আমি একইভাবে কষিয়ে নিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে দিলাম, একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। সঙ্গে দেব লাল লঙ্কার গুঁড়ো, এখানে 2 চামচ পরিমাণ আছে। আর দেব মিশিয়ে রাখা মশলা। এর সঙ্গে আমি জল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে সমস্ত মশলা আমি কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে দিয়ে মশলাটা আমি কষাতে থাকব। এই সময় দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। চিনি দিয়ে দিলাম, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু ধনিয়া পাতা। তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় আমি নারকেলের দুধ দিয়ে দেব। একটা নারকেল আমি কুড়িয়ে গরম জলে দিয়ে এটাকে দুধটা বানিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে গ্রেভিটা ভালোভাবে ফুটতে দেব। 2 মিনিট হাই ফ্লেমে গ্রেভিটা ফোটানোর পরেই আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফুটে গেছে গ্রেভিটা। সবার শেষে আমি দিয়ে দেব গরম মশলা। এখানে আমি দিচ্ছি গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেব। সামান্য একটু ফুটে গেলেই গ্যাসটা অফ করে দিয়ে আমি তারপর সার্ভ করব।
golda chingrir malaikari আমার রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে আমি সার্ভ করব। recipe টি ফ্রাইড রাইসের সঙ্গে বা পোলাওর সঙ্গেও ভালো লাগে। আপনাদের কাছে recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার প্রথমেই তার নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার আপনাদের সামনে আসব নতুন কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।